বোলপুর কার্নিভালের আয়োজন দু হাজার পঁচিশ আন্তর্জাতিক শহর বোলপুরে কার্নিভালের আয়োজন এই হেরিটেজ শহরে এবারেও বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব কার্নিভাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই কার্নিভাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বোলপুর জাম্বনি সন্নিকট প্রভাত সরণে রোডে বৈকাল সাড়ে পাঁচটায় শুভ উদ্বোধন হয় এই কার্নিভালে অংশগ্রহণ করেছিল বোলপুরের বিভিন্ন ওয়ার্ডের দুর্গোৎসবের কমিটি প্রায় বারোটি দুর্গা প্রতিমা অংশগ্রহণ করে কার্নিভালে বোলপুরে রবীন্দ্রপ্রেমী মানুষজনেরা বিভিন্ন গান ও নৃত্য পরিবেশন করেন এই কার্নিভলে এই কার্নিভাল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ ক্ষুদ্রকুটির শিল্পমন্ত্রী ও ভারপ্রাপ্ত কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা মহাশয় বীরভূমে অতিরিক্ত পুলিশ সুপার রাণা মুখোপাধ্যায় বোলপুর মহকুমা বোলপুর মহকুমা প্রশাসক অয়ননাথ বোলপুরের এসডিপিও রিকি আগরওয়াল বোলপুরের সাংসদ অশিক মাল বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয় পর্ণা ঘোষ মহাশয়া ভাইস চেয়ারম্যান অমর শেখ সহ বোলপুর পৌরসভার কাউন্সিলরগণ প্রশাসনিক আধিকারিকরা ও বোলপুর তথ্য সংস্কৃতি বিভাগের আধিকারিকরা এবং ধর্মমত নির্বিশেষে অসংখ্য বোলপুরের মানুষজনেরা সকল পুজো কমিটিকে শরৎ ও সার্টিফিকেট তুলে দেওয়া হয় কাজী আমিরুল ইসলামের রিপোর্ট বিসিএন বাংলা আমরা বোলপুরের মানুষকে সুস্থ বিসর্জন ঘরে বসে এবং এখানে এসে দেখা এবং কমিটি করে আমাদের যথেষ্ট সহযোগিতা করে তারা উৎসাহ নিয়ে আসে বসে সে গিয়ে পারফরমেন্স দেখায় আমাদের যার্জ আছে বিচার করে আমরা সেই বিচার থাকি এবং কার্নিভাল

এবং প্রতি বছরের যেরকম জমি জব এবং মানুষের শহরের মানুষের প্রত্যাশা পাঁচ মাসে কিভাবে বৃষ্টি হচ্ছে